ইসলামে বদনজর লাগার লক্ষণ। এক, শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা।
ডগি খাওয়া না।
দুই, কোনো কারণ ছাড়াই কান্না আসা। তিন, প্রায় সময়ই কাজে মন না বসা, নামাজ, জিকির বা ক্লাসে মন না বসা। চার, প্রায়শই শরীর দুর্বল থাকা, ক্ষুধা মন্দা, বমি বমি ভাব লাগা। পাঁচ, চেহারা ধূসর বা হলুদ হয়ে যাওয়া। ছয়, বুক ধড়ফড় করা, দম বন্ধ ও অস্বস্তি লাগা। সাত, অহেতুক মেজাজ বিগড়ে থাকা। আট, আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা হলে ভালো না লাগা। নয়, অতিরিক্ত চুল পড়া, শ্যাম্পুতে কাজ না করা। দশ, পেটে প্রচুর গ্যাস হওয়া।
আরে, ডগি এগুলা খায় না।
এগারো, বিভিন্ন সব অসুখ লেগেই থাকা, দীর্ঘদিন চিকিৎসাতেও ভালো না হওয়া, যেমন সর্দি, কাশি, মাথা ব্যথা ইত্যাদি। বারো, হাতে পায়ে মাঝে মধ্যে ব্যথা করা, পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো। তেরো, ব্যবসায় ঝামেলা লেগে থাকা। চোদ্দ, যে কাজে অভিজ্ঞ সেটা করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া। পনেরো, স্বপ্নে উঁচু থেকে পড়ে যেতে দেখা কিংবা মৃত মানুষ দেখা অথবা স্বপ্নে কাউকে মরে যেতে দেখা।
এটা পরে